সকাল সকাল এইভাবেই রৌদ্রে স্নান করতে হয়। তো দেখো কত রোদ, শীতকালে এই রোদটা আসে জানলা দিয়ে, তবে এত সকাল সকাল আসে না, একটু বেলার দিকে আসে। আর গরমকালে দেখো দরজা খুলতেই দরজার মাথা থেকে উকি মারছে সূর্যি মামা।
Hi everyone, good morning, welcome back to my channel Indrani's ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল সাতটা আর ঘুম থেকে উঠেছি আজ ভোর পাঁচটার সময়। উঠে বুবাইকে ডাকলাম, ও একটু পড়ে নিল আর কি, যেহেতু এক্সাম ওর আজকে জিকে প্লাস ফিজিক্যাল সায়েন্স, তো দুটো এক্সাম একসাথেই পড়েছে আর কি। আর ওকে টিফিনে দিয়েছি আজকে পাউরুটি আর ম্যাগি, আর ওর বাবাকে টিফিন বানিয়ে দিলাম, ওর বাবা তো দোকানে বেরিয়ে গেছে, ভাত আর মাছের ঝাল। আগের দিন মাছটা ভেজে রেখেছিলাম, সকালে ঝাল করে দিয়েছি। তো যাই হোক, ওরা দুজনে বেরিয়ে গেছে আর এখন ঈশান উঠলো, ওকে এখন খেতে দেবো। আর সকালে সমস্ত বাসি কাজ আমার সারা হয়নি, তো বাসন মাজা, ঘর পরিষ্কার করা এগুলো এখন করব। তো সারাদিন কি কি করি তোমরা সাথে থাকো, অবশ্যই শেয়ার করার চেষ্টা করবো আর কি। তো চলো ভিডিওটা কেউ স্কিপ করো না। Good morning,
Good morning.
কি খাবে বল?
ভাই, এটা টেনে নিয়ে এসছে এত তাড়াতাড়ি, তুমি বাজারে গেছিলে?
হুম, না না আমি যাইনি, বাবা নিয়ে এসেছে।
ও
তো দেখো এই যে দুধের প্যাকেট নিয়ে এসেছে, দুধ আছে, আর এখানে আছে একটা টক দই।
টক দই,
টক দই না মিষ্টি দই? এটা টক দই, টক দই আছে।
টক দই,
আর আছে রুটি, পাউরুটি নিয়ে এসেছে। আর এখানে আর একটা প্যাকেট আছে রুটি, তো এখান থেকে আমি বুবাইকে দিলাম টিফিনে। তুমি কি খাবে? রুটি আর দুধ খাও? পাউরুটি করে দেবো?
আগে আগে দই খাবো।
আগে দই খাবে?
হ্যাঁ,
খালি পেটে কেউ দই খায়? জানি না,
তাহলে পেরে তাই।
খালি পেটে খায়?
হুম।
ঠিক আছে চলো করে দিই তোমাদের।
ওয়া, দারুণ না, এটা ডুবে গেছে নাকি? ওয়া দুধ, ওয়াও দুধ বসতে কেন? ব্যাস ব্যাস, দুধটা আলতাবো না, এত দিয়ে নিয়ে। ও
ওকে তো দইয়ের ঘোলটা করে দিলাম আর বললাম পুরোটা খেতে, খেলোই না, হাফ রেখে দিল আমার জন্য, তো আমাকে খেতে হলো লাস্টে বাধ্য হয়ে। আর চিনি দিয়েছিলাম, চিনি দিয়ে আমি খাই না, আমার টক দই এমনিই ভালো লাগে। তো যাই হোক ওটা খেয়ে নিয়েছি। আর এখন আমি এখানে পাউরুটি সেঁকছি, ওকে আমি দুধ দিয়ে পাউরুটি দেব। তো পাউরুটিটা সেঁকে নিচ্ছি আর ওদিকে দুধটা জাল দিচ্ছি। এখন বাজে প্রায় দশটা, আর ওকে হোমওয়ার্কটা একটু করিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর বাসনটা মাজতে বসেছিলাম। এখানে দেখো বাসনটা আমার মাজা কমপ্লিট, এখন বাসনটা আমি গুছিয়ে নেব।
হাই এভরিওয়ান, এখন বাজে সকাল এগারোটা কুড়ি, আর এখন ঈশানকে নিয়ে যাচ্ছি। এই যে ও রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। জুতো পরেছো?
হ্যাঁ বলে দিচ্ছি।
জুতো পরা হয়ে গেছে।
টিফিন নিয়ে দিছো?
আজকে কি টিফিন দিয়েছি?
হ্যাঁ।
আজকে তোমাকে ম্যাগি দিয়েছি, দাদাও ম্যাগি নিয়ে গেছে, তোমাকেও ম্যাগি দিয়েছি।
এই ভুলে যাচ্ছ, দাদা ম্যারিয়া পাগিতে নিয়ে।
ম্যাগি আর পাউরুটি নিয়ে গেছে, আর তোমাকে শুধু ম্যাগি দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ।
তো চলো, টাইম হয়ে গেছে, স্কুলে চলো।
মা ম্যারিতে বাজে যেত তো।
ভালো খেতে?
হ্যাঁ
ম্যাগি ভালো লাগে তোমার?
হ্যাঁ, কিন্তু মাঝে মাঝে ভালো লাগে।
হুম, মাঝে মাঝে ভালো লাগে,
হ্যাঁ, বেশি আমি মেয়েদি যাই না।
বেশি খাওয়াবো না, বেশি খাওয়া ভালো না।
না, হ্যাঁ,
চল।
টাটা।
এখন বাজে প্রায় বারোটা। ঈশানকে স্কুলে দিয়ে আসলাম আর দিয়ে একটা শর্ট ভিডিও করছিলাম, এই জন্য একটু লেট হয়ে গেল। এখন আমি লাউটা কেটে নিচ্ছি।
আগের দিন তিনখানা লাউ নিয়ে এসেছিল, তো একটা উঠে গেছে আর দুটো আছে, আর আজকের একটা করছি আর কি। আজকের আমি মৌরালা মাছ দিয়ে লাউটা করব। আগের দিন আমি চিংড়ি মাছ দিয়ে করেছিলাম, আর আজকের মৌরালা মাছ এনেছি বাজার থেকে, তো মৌরালা মাছ দিয়ে লাউটা আজকে করব। ভাবছিলাম বড়ি দেবো, কিন্তু বড়ি আর আনা হলো না। তো যাই হোক, আজকে শুধু মৌরালা মাছ দিয়েই রান্নাটা হবে। আর এখন আমি লাউটা কেটে নিচ্ছি, একদম কচি লাউ। ভাবছি আজকে লাউটা একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব আগে, আর জলটা একদমই ফেলবো না। জলটা ভাবছি আমি ডাল তো করবো না, না হলে ডালে দিয়ে দিতাম। আর আজকে আমি যেহেতু সয়াবিনের বাটি চচ্চড়ি করছি, ওই সয়াবিনের বাটি চচ্চড়িতে আমি জলটা দিয়ে দেবো, কারণ লাউ সেদ্ধ জল ফেলা উচিত না, পুরো গুণটাই চলে যায় জলের মধ্যে, তাই না? হাত থেকে স্লিপ খেয়ে যাচ্ছে। লাউটা খুব কচি আছে।
ঈশানকে স্কুলে দিয়ে তারপর একটু বাজার গেছিলাম, তো বাজার থেকে নিয়ে এসেছি মৌরালা মাছ। মৌরালা মাছ দিয়ে আজকের আমি লাউটা করব। আর সয়াবিন নিয়ে এসেছি, সয়াবিনের বাটি চচ্চড়ি করব। বুবাই ঈশান দুজনেই সয়াবিন খেতে ভীষণ ভালোবাসে।
এখানে দেখো মৌরলা মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন আমি ভাজবো। আর এদিকে আছে সয়াবিন, সয়াবিনটা রান্না করব, তার জন্য আমি এখানে টমেটো আর আলু কেটে নিয়েছি। তো দেখো বাটি চচ্চড়ি আমি বসিয়ে দিয়েছি, এখানে বাটি চচ্চড়ি ফুটছে। আর এখন আমি মাছটা ভেজে নেব। মাছটা ভেজে তারপর আজকের আমি লাউটা সেদ্ধ করে করছি। তো দেখো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর জলটা ঝরিয়ে আমি সয়াবিনে দিয়েছি, আমি ফেলে দিইনি। এখন বাজে প্রায় দেড়টা। আর এখানে দেখো রান্না আমার কমপ্লিট। সয়াবিনের বাটি চচ্চড়ি আর মৌরলা মাছ দিয়ে লাউ করেছি। তো বুবাই তো এসে গেছে স্কুল থেকে, আর ও স্নান টান করবে, তারপর খেতে দিয়ে দেবো। এখন বাজে সন্ধে ছটা। আর এখানে দেখো কত তেলে ভাজা নিয়ে এসেছে Bubai।
Hi everyone, good evening. এখন বাজে প্রায় সাড়ে ছটা, পৌনে সাতটার কাছাকাছি। আর এখন ওর স্যার আসবে পড়াতে। আর এত পোকা, মানে কি বলবো, লাইটটা নিভিয়ে দিতে বাধ্য হবো। তো দেখো
তো বাদল পোকা, লাইট জ্বাললেই হচ্ছে। বাবু লাইটটা নিভিয়ে দে, কত পোকা দেখো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নিও, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এত পোকা কি বলবো, ওই ঘরে বসলো স্যার, বুবাই আর ঈশান মিলে। আর আমি একটু ফেস ওয়াশ দিয়ে মুখ ধোবো, তারপর রাতের রান্নাটা করবো আর কি। তো চলো আগামীকাল আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো টাটা, বাই বাই।